আসসালামু আলাইকুম বন্ধুরা, কাবাব শুধু মাংস দিয়েই তৈরি করতে হবে কেন? আমি তৈরি করছি মাছ দিয়ে। দারুণ না ব্যাপারটা? মাছের কাবাব তৈরি করেছি কোনো রকমের প্যারা ছাড়াই, মানে মশলা ভাজা বা বাটার ঝামেলা ছাড়া অসাধারণ স্বাদের এই কাবাব তৈরি করেছি। কাবাবটা খেতে কেমন হবে সেটা তো আপনারা তৈরি করে খেয়ে আমাকে জানাবেন। কাবাবটা আবার ফ্রিজেও রেখে দিতে পারবেন অন্তত মাস খানেক। চলুন বন্ধুরা, আর কথা না বাড়ি আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। মাছের কাবাবটা যে কোনো মাছ দিয়ে বানানো যাবে। আমি এখানে সিলভার কাপ মাছ নিয়েছি। আমি এখানে তিন পিস মাছ নিয়েছি। খুব বেশি পানি দিয়ে মাছগুলোকে সিদ্ধ করব না। আমি এখানে সামান্য পানি ব্যবহার করেছি। লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে মাছগুলো সিদ্ধ করে নিব। মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই এমনভাবে পানি দেব যাতে মাছগুলো সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হওয়ার পরে কোনো পানি যেন না থাকে। চুলার আঁচটা ফুল রেখে মাছগুলোকে সিদ্ধ করে নিব। মাছ থেকে কিন্তু অবশ্যই পানিটা শুকিয়ে ফেলতে হবে। এখন অপেক্ষা করব মাছগুলো সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য। মাছগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এটাকে এখন আমি হাতের সাহায্যে কাটা বেছে নিচ্ছি। আর এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে যেন একটা কাটাও না থাকে। দেখেন বন্ধুরা, আমার মাছ থেকে কাটা বাছা হয়ে গেছে। এগুলো এখন আমি খুব সুন্দরভাবে মেখে নিব। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেব ধনেপাতা কুচি। এখন দিয়ে দেব হাফ চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। তারপর এখানে আমি দিচ্ছি হাফ চা চামচ কাবাব মশলার গুঁড়া। এটা আমি বাজার থেকে কিনে এনেছি, আপনারা চাইলে ঘরে তৈরি করে ব্যবহার করতে পারেন এই কাবাব মশলা। এখন আমি এখানে ব্যবহার করেছি একটি শুকনা মরিচ, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন সবগুলো উপকরণ ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিব।
এখন এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করা আলু। আমি এখানে ছোট সাইজের দুইটি আলু ব্যবহার করেছি। আলুগুলো খুব সুন্দর করে হাত দিয়ে ম্যাশ করে নিব। এখন আমি এখানে দিচ্ছি সামান্য কিছু শুকনা চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে একটি ডিম ব্যবহার করতে পারেন। আমি এখানে ডিম দেই নাই, শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো রান্নার তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিব। মাখা হয়ে গেলে হাতের তালুতে সামান্য তেল মেখে খুব সুন্দর করে গোল গোল করে কাবাব বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার সবগুলো কাবাব বানানো হয়ে গেছে। মাত্র তিন পিস মাছ দিয়ে অনেকগুলো কাবাব হয়েছে। এখন আমি এগুলো ভেজে নিব। একটি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন এক এক করে কাবাবগুলো গরম তেলে দিয়ে দিব। তারপর উল্টে পাল্টে খুব সুন্দর করে কাবাবগুলো ভেজে নিব। মাঝারি আঁচে কাবাবগুলো দুই পাশ সুন্দর করে সোনালি করে ভেজে নিলাম। আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন একটা বাটিতে কাবাবগুলি উঠিয়ে নিব। সবগুলো কাবাব একই নিয়মে আমি ভেজে নিব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর কালার এসেছেন। আমার সবগুলো কাবাব ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমাদের মাছের কাবাব তৈরি। গরম গরম কাবাব পরিবেশন করুন চাটনি বা সসের সাথে, স্বাদ হবে অসাধারণ। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, নিজের প্রিয় মানুষদের সাথে শেয়ার করবেন আর নতুন নতুন সহজ রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।